আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটার নাম হচ্ছে জার্নি কোবরা। জার্নি কোবরা গাড়িটা আমরা আপনাদের হাতে তুলে দিব, যাতে করে আপনারা সর্বনিম্ন 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চালাতে পারেন এমন অবস্থায়। পূর্বে কিন্তু আমরা আপনাদের কাছে গাড়িটা দিতাম মাত্র 50 থেকে 60 কিলোমিটার চলতো, অথচ দেখেন এখন ডাবল মাইলেজেরও বেশি দিচ্ছি। দাম আগেরটাই রাখবো, তো দাম কত, আগে কত ছিল সবকিছু এই ভিডিওতে জানাবো। দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, টানাটানির কোনো ফুরসত নাই। ভিউয়ার্স, আমাদের কাছে যখন কল করবেন অবশ্যই আমাদেরকে আপনার পছন্দের গাড়িটার নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম জার্নি কোবরা, এইভাবে নাম বলতে পারলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাতে পারবো, এমনকি সকল তথ্য দিতে পারবো। গাড়ি যদি ভালো লেগে যায় ঘরে বসে অর্ডার করলেও আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন, তাহলে তো কোনো কথা নাই, চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড়া হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। তো এ তো গেল গাড়ি কিভাবে নিবেন, আমাদের ঠিকানা বা গাড়ির নাম সবকিছু। এবার জানাবো গাড়িতে কি আছে কি নাই। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব 60 ভোল্ট 70 এম্পিয়ারের ব্যাটারি, জেল ব্যাটারি, যার বিনিময়ে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন। গাড়িটার মধ্যে প্রায় 300 কেজি পর্যন্ত লোড নিয়ে চালাতে পারবেন। এমনকি একটা ফ্যামিলিতে যদি পাঁচজন থাকেন, পাঁচজন, 10 জন না, পাঁচজন যদি থাকেন, সেই পাঁচজন পর্যন্ত এই গাড়িতে চলা সক্ষম। তবে পাঁচজন না হয়ে চারজন তিনজন হলে বেশি বেটার, তবে পাঁচজন চলতে পারবেন। এই যে দেখেন আমি বসেছি, এখানে একজন বসতে পারবেন আমার সাথে, হয়ে গেল দুইজন। এরপর আমরা যদি এই গাড়িটার মধ্যে বসতে চাই, এই যে দেখেন এখানে একটি লক আছে, এই লকটা টান দিয়ে দরজাটা খুলবো। প্রাইভেট কার ভাই, একটা প্রাইভেট। তো এই যে দেখেন এখানে বসার পরে আমার মতন আরো দুজন সুন্দরভাবে বসতে পারবে। পাঁচজন মোটা সোটা হলে চারজন বা তিনজন, যেইভাবে ইচ্ছা বসতে পারবেন। এখন এতজন বসার পরে কিছু বাজার সদাই কিছু মাল তো থাকতেই পারে, কোথায় রাখবেন? অনেক জায়গা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমরা যে সিটটা ড্রাইভিং সিট, এটার ভিতরে থাকবে ব্যাটারি। আমরা দেখাচ্ছি আপনাকে ব্যাটারিটা।
সম্ভবত এটার ভিতরে এখন ব্যাটারি দেওয়া নাই, তারপর আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাটারি বক্স, এখানে আমরা ব্যাটারি দিব। ব্যাটারি রাখার পরেও বেশ কিছু জায়গা থাকে, সেই জায়গার মধ্যে আপনি মালামাল রাখতে পারবেন। এখানেই শেষ নয়, আপনি যদি মনে করেন আরো মালামাল রাখবেন, তাহলে এই যে দেখেন গাড়ির যে সিটটা রয়েছে, এই সিটের নিচে অনেক মালামাল রাখতে পারবেন। এরপর আপনি যদি মনে করেন যে না ভাই, আপনি প্যাসেঞ্জার টানবেন না বা মানুষ বসবেন না, অনেক মালামাল টানবেন, হতে পারে আপনার অনেক মালামাল ক্যারি করা লাগে, বিভিন্ন জায়গায় ডেলিভারি কাজ করা লাগে, সেই ক্ষেত্রে আপনি যদি সিটটাকে, এই যে দেখেন এই সিটটাকে, এই লকগুলো এভাবে খুলবেন। লকগুলো খোলার পরে আমি দরজাটা লাগিয়ে নেই। লকগুলো এভাবে আবার খুলবেন, তবে লক খুলে এই যে দেখেন এই সিটটাকে আমি এভাবে বসিয়ে দিলাম। এটা হয়ে গেল একটা ট্রাক বডি, মানে পিক আপ বডি বা ট্রাক বডি। এইবার আপনি অনেক মালামাল নেন, কয়টা সিমেন্টের বস্তা নেবেন নেন, নেওয়ার পরে আপনি যদি এমন কোনো মালামাল থাকে যেটা এই বডির চেয়ে বড়, সেই ক্ষেত্রে আপনি আবার এই যে দেখেন এটাকে এভাবে খুলে দেন, তাহলে বডি আবার বড় হয়ে গেল। আপনি আপনার মন ইচ্ছা মতো মালামাল ক্যারি করতে পারবেন। মোট কথা, এই অসাধারণ গাড়ির বডিটা আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করেছি, কোনো প্রকারের আমাদের দেশীয় প্রযুক্তির কিছুই ব্যবহার করা হয় নাই। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি কতটুকু টায়ার, আমরা এটা আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স। বড় সড়ো টায়ার তো, এই যে দেখেন 3.0012, মানে 312 ইঞ্চি সাইজের টায়ার, মেটাল রিম, পিছনের চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় কোনো ব্রেক পাচ্ছেন না। 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের মোটর পাচ্ছেন। আমাদের এই গাড়িতে যে ডিসপ্লে, আমরা ব্যাটারিটার কারণে দেখাতে পারছি না, এই যে ডিসপ্লে, চাবি, ডিসপ্লেটা অনেক বড়। মোট কথা এই ডিসপ্লেটা এখন দেখাতে পারছি না because battery install করা নাই, ওটা আপনাদের সামনেও করে দিতে পারবো। রিমোট দিব, রিমোটের মধ্যে আপনি যদি পুশ করেন তাহলে এটা দিয়ে চাবি অন, মানে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক আনলক, হুইসাল বাজানো, টোটাল কাজটাই আপনি এই রিমোটটা দিয়ে করতে পারবেন। গাড়িটা যদি কখনো মনে হয় যে আপনাকে ব্রেক করে রাখতে হবে, ঢালু জায়গায় আছে, ব্রেক ধরে রাখছেন, পা ব্যথা হয়ে যাচ্ছে, ব্রেক হাতে নাই যেহেতু, আপনি শুধু হ্যান্ড ব্রেকটা টেনে দেন, গাড়িটা এখন নড়ে না, দেখছেন একবারে ব্রেক হয়ে গেছে। হ্যান্ড ব্রেক আবার আমি অফ করে দিলাম। এবার আপনি যদি মনে করেন কোনো উঁচু জায়গা বা এমন জায়গায় গাড়িটা ফেসে যাচ্ছে, তখন এই যে দেখেন এদিকে আসেন, আমি এই যে একটি গিয়ার লিভার রয়েছে, এই গিয়ার লিভারটা এভাবে ফেললাম, এইবার গাড়িটার ডাবল শক্তি হয়ে গেল। আপনি যদি কোনো জায়গায় উঁচু জায়গায় উঠতে হয় এই ডাবল শক্তি দিয়ে উঠবেন, অথবা ফেসে যাওয়ার চিন্তা থাকলে এই ডাবল শক্তি দিয়ে উঠে যাবেন, আবার ডাবল শক্তিটাকে সিঙ্গেল করে ফেলবেন। মোট কথা, এই গাড়িটা দিয়ে আপনি এত মজা করে চলতে পারবেন, এত ভালোভাবে আপনি পণ্য ডেলিভারি করতে পারবেন, তাও আবার অল্প টাকায়। এই যে 100 থেকে 120 কিলোমিটার যাবেন, 1 থেকে 2 ইউনিট বা 3 ইউনিটের বেশি খরচ হবে না। তো এত সুন্দর এত দূর যাবেন 20-30 টাকা খরচ করে, অথচ আপনি যদি এই প্রোডাক্টগুলো ডেলিভারি করতেন তাহলে আপনার 1000 টাকারও বেশি চলে যেত, তাই না ভাই? তাই 1000 টাকা খরচ করতে হবে না, মাত্র 10, 20, 30 টাকা খরচ করে আপনি এতগুলো কাজ করতে পারবেন, ফুল ফ্যামিলি সহ ঘুরতে পারবেন। আনফরচুনেটলি আপনি এই গাড়িটার মধ্যে কোনো সামনে যেটা পাচ্ছেন না, সামনে কোনো গ্লাস পাচ্ছেন না, ছাদ পাচ্ছেন না, প্যাসেঞ্জারের কোনো ছাদ পাচ্ছেন না, বৃষ্টি রোদ সবই আপনাকে মাথায় বয়ে বেড়াতে হবে। তবে যদি আপনি মডিফাই করে নেন তাহলে ভালো, আপনি আপনার মতন করে নিলেন। আর যদি আপনি মডিফাই না করেন, আমরা তো এভাবেই দিব, আপনি মডিফাই করতে হবে, আমরা করব না। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে ছাদওয়ালা গাড়িও আছে। তো ওইটা ভিডিও যেহেতু এটা না, এটা যেহেতু অন্য একটা ভিডিও, কোবরার ভিডিও, কোবরাতেই থাকি আমরা। তো আমাদের এই কোবরা গাড়িটা যদি ভালো লেগে থাকে এবং কোনো তথ্য জানার থাকে তাহলে এই নাম্বারে কল করলে আমরা সকল তথ্য জানিয়ে দিব, পূর্বে যা বলেছি। কেমন লাগলো ভিডিওটা? কোনো তথ্য কি বাদ আছে? হ্যাঁ, বাদ আছে। গাড়ির দাম এখনো বলি নাই। এই গাড়িটার দাম এখনো আমরা দিচ্ছি মাত্র 1,85,000 টাকায়, 1,85,000 টাকায়। তাই দ্রুত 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 কিনে ফেলেন, গাড়ি কিন্তু স্টক শেষের দিকে চলে আসছে আলহামদুলিল্লাহ। মানে গাড়িগুলো আনতে দেরি হয় কিন্তু শেষ হতে দেরি হয় না। তবে আরো ভালো লাগলো কি জানেন, আমরা গতবার দিয়েছিলাম 50 থেকে 60 কিলোমিটার চলতো 1,85,000 টাকায়, এখন 100 থেকে 120 কিলোমিটার চলবে 1,85,000 টাকায়। তো ভিউয়ার্স, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।